This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Jhargram জেলায় টানা নিম্নচাপের বৃষ্টিতে ডুলুং নদীর জল বেড়ে যাওয়ায় গোয়ালমারা কজওয়ে বারবার জলের তলায় চলে যাচ্ছে। এর ফলে গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের একাধিক গ্রামের সঙ্গে ঝাড়গ্রাম শহরের সড়ক যোগাযোগ কার্যত বন্ধ হয়ে পড়েছে। কয়েক বছর আগে মূল সেতু ক্ষতিগ্রস্ত হওয়ায় তৈরি হওয়া এই বিকল্প কজওয়ে প্রতি বছরই বর্ষায় ডুবে যায়। চলতি বছরও সেই সমস্যা পুনরাবৃত্তি হওয়ায় স্থানীয় বাসিন্দারা স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন।
আপনার নাম?
শীতল ঘোষ।
সমস্যা পড়তে হয়?
আমাদের সমস্যা বলতে এখানে একটাই রাস্তা পারাপার করার জন্য আমাদের থানা বলো, বিডিও অফিস থেকে আপনাদের তপসিয়া অফিস যেদিকে যাওয়া হয় মোটামুটি বৃষ্টির দিনে 3 মাস প্রচুর অসুবিধা। কোনো পেশেন্ট নিয়ে যেতে হলেও মোটামুটি হেনস্থা হয়ে যাচ্ছে পাবলিক। আর রাস্তাঘাটেরও পরিস্থিতি খুব খারাপ এবং 3 মাস এখান থেকে পারাপার একবারেই বন্ধ বললেই হয়।
এই গত 2 মাসে কতবার বন্ধ হলো?
গত মাসে মানে প্রায় এক সপ্তাহের ভিতরে দুদিন চালু থাকে, প্রায় 4-5 দিন বন্ধ থাকে।
ওটা তো অনেক সমস্যা পড়তে হয়।
সমস্যা মানে পাবলিকের প্রচুর সমস্যা।
বেশ কয়েকটি গ্রাম, প্রায় 10 থেকে 15টি, কতগুলো গ্রামের মানুষ?
গ্রামে এখান থেকে 10-15 নয়, প্রায় 50-60টা গ্রাম অসুবিধার মধ্যে আছে।
তারপরে ঝাড়গ্রাম ব্লক, সদর ব্লকে যেতে হয় বিভিন্ন কাজে।
হ্যাঁ, ওইখানে ঘুরে যাওয়ার মানে ধরুন এখান থেকে 25 কিলোমিটার জায়গায় 50-60 কিলোমিটার রাস্তা ঘুরে যেতে হবে।
কি চাইছেন আপনারা?
আর তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা, যদি ব্রিজটার ব্যবস্থা হয়।
প্রশাসন তো যাচ্ছে এই রাস্তার উপরে, কোনো ব্যবস্থা নিচ্ছে?
না না না, আপাতত কেউ শোনার মতো নাই, সবাই শুধু দেখছে।
আমার নাম মানিক পাত্র।
কি সমস্যা পড়তে হয় এই বৃষ্টির ফলে?
এই বৃষ্টির ফলে মানুষের যাতায়াতের সমস্যা, মানুষ মানে ব্যবসার জন্য যারা মাল ফাল করতে আসে যেতে পারতে খুব অসুবিধা আর কি।
এই রাস্তা কোথা থেকে কোথায় যাচ্ছে?
এই রাস্তা ধরুন তোমার এইখান থেকে ঝাড়গ্রাম থেকে এই রোহিণী কেশিয়াড়ি বেলদা যোগাযোগ আছে, দীঘা এগরা অবধি।
প্রত্যেকবারে বৃষ্টিতে এই সমস্যা?
যতবার বন্যা হচ্ছে এই পরিস্থিতি, হামেশাই বৃষ্টির তো শেষ নেই, কিন্তু মানে পোলটা অনেক নিচু করে করেছে বলে এই অবস্থা আর কি।
গত এক মাসে কতবার জলের তলায় গেল এই?
এই মনে হয় 10-15 দিন মনে হয় প্রায় বন্ধ হয়ে গেল মনে হয়, একদিন দুদিন ছাড়া ছাড়া এরকম, মানে যেমন বৃষ্টি হচ্ছে সেরকম আর কি, বুঝলেন?
ব্যাপক যাতায়াতের সমস্যা হচ্ছে তো?
হ্যাঁ, খুবই যাতায়াতের সমস্যা মানুষের ব্যবসা।
বা যানবাহন সমস্ত কিছু তো বন্ধ রয়েছে।
হ্যাঁ, সমস্ত প্রায় বন্ধ রয়েছে এলাকা ব্যবসা কোনো এইখানে তো এমন পরিস্থিতি যে মানে এই পোলটাতে যদিও যাওয়া যেত কোনো টোটো মোটো ছাড়ছে না, টোটোগুলো গেলে মানুষের টুকটাক যে প্যাসেঞ্জার বসে বেরোতে পারবে সেরকম খুবই অসুবিধা আর কি।
আপনার নাম?
আমার নাম মানিক পাত্র।
কি চাইছেন? কি চাইছেন আপনারা?
না, আমরা চাইছিলাম যে এইখানে মানুষের যাতায়াতের সুবিধা যাতে হয় সেই হচ্ছে ব্যাপার আর কি।